তে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে অবশেষে শান্তি মিলল সরকারি কর্মচারীদের। সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধির ঘোষণা করলো রাজ্য সরকার। এক ঝল ঝলকে কিন্তু দেখে নিন পুরো আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন হয়েছেন বা নতুন দেখছেন এই ভিডিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন রাজ্য সরকারি, কেন্দ্রীয় সরকারি সমস্ত রকমের আপডেট পেতে। এখানে বলা হয়েছে, কেন্দ্রীয় হারে বেশ কেন্দ্রীয় হারে বেশি ভাতা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু বিক্ষোভ করে আসছে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। এরই মধ্যে কিন্তু রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য মহা আনন্দের ঘোষণা দিয়েছে। মহা আনন্দ কাদের? কোন সরকারি কর্মচারীদের বেতনের বৃদ্ধির পাশাপাশি ভাতাও বৃদ্ধি ঘোষণা দেওয়া হয়েছে বলে কিন্তু সূত্রের খবরে জানা গেছে। এবং এখানে বলা হয়েছে, সাম্প্রতিক এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে, মানে এই সংক্রান্ত কিন্তু বিজ্ঞাপনও জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার ভাতা বৃদ্ধি ঘোষণা দিয়েছে আঠেরোই জুলাই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে স্বসহায়তা গোষ্ঠী এবং স্বসহায়ক নিয়োগ অফিসগুলির দ্বারা কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এতে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ অফিসগুলি কিন্তু তত্ত্বাবধায়ক বধায়কদের বেতন এবং ভাতা বৃদ্ধি করা হয়েছে। আমরা আপনাকে জানিয়ে রাখি যে টিএ সংক্রান্ত মাসিক এক হাজার টাকা ভাতা দেওয়া হয়েছে। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তি অনুসারে রাজ্য সরকারের অধীনে স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ অফিসগুলিও কিন্তু অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের বেতন বেতন প্রতি কিন্তু মাসে এগারোশো টাকা পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাঁচ বছর বা তার বেশি সময় ধরে কর্মরত সুপারভাইজার বেতন বার্ষিক ছশো টাকা বাড়িয়ে কিন্তু সতেরো হাজার টাকা করা হয়েছে। যেসব সুপারভাইজার তাদের পদে দশ বছর পূর্ণ করেছেন তাদের বেতন কিন্তু সাতশো টাকা বাড়িয়ে একুশ হাজার টাকা করা হয়েছে। একইভাবে কিন্তু যেসব সুপারভাইজার তাদের পনেরো হাজার টাকা কাজ করেছেন তাদের কিন্তু বার্ষিক আটশো টাকা করে বাড়িয়েছে এবং ছাব্বিশ হাজার টাকা করা হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.